তিন কোল পড়তে হয় প্রতিদিন রাত পুরা চব্বিশ ঘন্টার মধ্যে কয় টাইম তিন কোল তিন সময়ে পড়তে হয় সকাল এবং সন্ধ্যা এবং রাত এই সময়গুলোতে পড়তে হয় প্রত্যেকটা তিন তিন বার করে তিন তিন বার পরে পড়লে কি লাভ হয় নবী করিম সাল্লামের পরিষ্কার হাদিস রয়েছে যদি কেউ সকালে তিন কুল তিনবার করে পাঠ করে সুরায় এখলাস তিনবার সুরায় ফালাক তিনবার সুরায় নাস তিনবার যদি কেউ পাঠ করে সন্ধ্যার আগ পর্যন্ত সারা দিনের জন্য ওই পাঠকারী ব্যক্তি আল্লাহ তালার জিম্মায় আল্লাহর হেফাজতে আল্লাহর নিরাপত্তায় সে চলে যায় যত প্রকার অনিষ্ট আছে ক্ষতি আছে দৃশ্যমান ক্ষতি অদৃশ্যমান ক্ষতি সব ধরনের ক্ষতি থেকে এবং আকস্মিক বিপদ থেকে মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হেফাজত করেন যে ব্যক্তি সাথে দৃঢ়তার সাথে আল্লাহ তালার কাছে প্রার্থনা করে এই সূরাটা সকালে তিনবার পাঠ করে একইভাবে যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করে মাগরিবের আগে বা পরে আসরের পর থেকে নিয়ে মাগরিবের আগে কিংবা এসার আগ পর্যন্ত পুরো সময়ের ভিতরে যদি কেউ এই তিন কুল তিনবার তিনবার পাঠ করে তো সারা রাত জুড়ে ওই ব্যক্তি এই পাঠকারী ব্যক্তি আল্লাহ রব আলিনের নিরাপত্তায় প্রবেশ করে যায় একইভাবে আমাদের পিয়া নবী সাল্লাম প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক ওয়াক্তের পর এই তিন কুল পাঠ করতেন একবার একবার কয়বার কয়বার একবার সুরায় এখলাস একবার সুরায় ফালাক আর একবার সুরায় নাস তাইলে মোট দিন এবং রাতে কয় জায়গায় কয় টাইমে এই সুরাগুলো পাঠ করতে হয় তিন টাইম একটা হলো সকাল সন্ধ্যায় আরেকটা হলো রাতে শোয়ার আগে আরেকটা হলো পাঁচক্ত নামাজ নামাজের পরে একবার করে একবার একবার সুরায় ফজরের পরে আবার জোহরের পরে আবার আসরের পরে আবার মাগির পরে আবার এশারের পরে তাহলে দিন এবং রাত চব্বিশ ঘন্টায় এই তিন কুল কত বেশি গুরুত্বপূর্ণ হলে কোরআনের অন্য কোনো সুরা অন্য কোনো আয়াত এত বেশি জায়গায় এত বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় নবী এত সংখ্যকবার আমাদেরকে পাঠের নির্দেশ দেন নাই এখান থেকে বোঝা যায় এই সূরাগুলো কত গুরুত্বপূর্ণ কত প্রয়োজনীয় এবং কত ফজিলত এবং মর্যাদাপূর্ণ ভাইরা আমার দিন এবং রাত ঘন্টার ভিতরে তিন সময় এই সূরাগুলো মোট কতবার পাঠ করা হয় আসুন আমরা হিসাব করি সকাল সন্ধ্যা এবং রাতে তিন তিনবার করে যদি পাঠ করা হয় তাহলে কয়বার হলো নয় বার করে সকালে তিনবার সন্ধ্যায় তিনবার রাতে তিনবার তাহলে মোট কয়বার হলো নয়বার আর পাঁচক নামাজের পরে পাঁচবার কয়বার হলো নয় আর পাশে কত চোদ্দ সুরায় এখলাস দিনে কয়বার পড়তে হয় কমপক্ষে বার পাঠ করা শুননা সুরায় ফালাক দিনে চোদ্দ বার পাঠ করা শুননা সুরায় নাস দিনে চোদ্দবার পাঠ করা এটা শুননা নবী সাল্লামের এই আমলটা আমরা অনেকে জীবনে আজকে প্রথম শুনেছি অনেকে হয়তো আগে থেকে জানি আমি এই ফজিলত এবং মর্যাদার কথা যে বললাম আল্লাহ নবী সাল্লাহি সাল্লাম যে বলেছেন সকালে পড়লে সারাদিন সন্ধ্যা পড়লে সারা রাত রাতে শোয়ার সময় পড়লে বিশেষ করে রাতে মানুষ ঘুমন্ত অবস্থায় নানা রকমের ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে এই সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ নিরাপত্তা এসে চলে আসে আল্লাহ তার হেফাজতে জিম্মাদারি নিয়ে যান নিয়ে নেন দায়িত্বশীল হয়ে যান সবকিছু থেকে যথেষ্ট সবকিছু থেকে আল্লাহ তালা থেকে নিরাপদ করে দেন এই বিশ্বাস এই একই নবী সাল্লাহি সাল্লামের কথার প্রতি আমাদের আছে না নাই তাহলে এই সুরাগুলো আমরা আজ থেকে আমল করব তো ইনশাল্লাহ এই তিন কোল সকাল সন্ধ্যায় এবং রাতে ঘুমানোর আগে